হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 17ই জুলাই বুধবার পালিত হচ্ছে এই দেবশয়নী একাদশী। অনেকে কেউ কেউ শয়নী একাদশীও বলা হয়ে থাকে, কিন্তু এই একাদশী 17ই জুলাই যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভুলেও এই কয়েকটি কাজ করবেন না, নইলে দেবশয়নী একাদশীর ব্রতের ফল কোনো মতেই পাবেন না। অবশ্যই জানবেন যে এই একাদশীর দিন কোন পাঁচটি কাজ করলে আপনার জীবনের সম্পূর্ণ ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে এবং ব্রতের কোনো ফল লাভ পাবে না। এর ফলে ব্রতের বিপরীত ফল লাভ আপনার নিশ্চিত হবে, অর্থাৎ পাপে পরিপূর্ণ হতে হবে আপনাকে। তাই অবশ্যই যদি আপনারা ব্রতটি সুসম্পূর্ণভাবে করতে পারেন তাহলে অবশ্যই বিষ্ণুর কৃপা আপনার উপর বর্ষিত হবে। আর 17ই জুলাই বুধবার এই একাদশী ব্রত পালনটি করে যদি আপনারা এই ছোট্ট কাজটি করে ফেলেন তাহলে নিশ্চিত ব্রতের কোনো ফল লাভ হবে না, এর ফলে পাপের অংশীদারি হতে হবে আপনাকে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন যে দেবশয়নী একাদশী ব্রতের দিন কোন কোন কাজ করা খুবই খারাপ। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই জানবেন যে এই দেবশয়নী একাদশীর দিন কোন কোন কাজ করা অত্যন্ত খারাপ, কারণ একাদশীর ভিডিওগুলো আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। একাদশী হলো যে সমস্ত ব্রত রয়েছে তার থেকে পবিত্র ব্রত হচ্ছে এই একাদশী। এগুলো আধ্যাত্মিক জীবনে অগ্রসর হতে সাহায্য করার জন্য ধর্মগ্রন্থ এবং মহান ঋষিদের দ্বারা প্রদত্ত আশীর্বাদপূর্ণ দিন। একটি একাদশী চন্দ্র ক্যালেন্ডার একটি দিন যা চাঁদের চক্র অনুযায়ী এগিয়ে যায়, ঠিক যেমনই সৌর ক্যালেন্ডার সূর্যের গতিবিধির ওপর ভিত্তি করে। চাঁদ অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত বৃদ্ধি পায়, এটি 15 দিনের সময় নেই। তারপর আবার চাঁদ ধীরে ধীরে হ্রাস পায় যতক্ষণ না এটি আরও 15 দিন অমাবস্যা পৌঁছায়। 15 দিন প্রথম চক্রের একাদশ দিন এবং দ্বিতীয় চক্রের একাদশ দিনকে বলা হয় একাদশী। প্রথম 15 দিন সময়কে শুক্লপক্ষ বলা হয়। শুক্ল মানে হচ্ছে সাদা এবং উজ্জ্বল, এবং 15 দিনের দ্বিতীয় সময় যখন চাঁদ অস্ত যায় তখন তাকে কৃষ্ণপক্ষ বলা হয়। সংস্কৃতে কৃষ্ণের একটি অর্থ অন্ধকার, তাই শুক্লপক্ষ একটি একাদশী থাকে এবং কৃষ্ণপক্ষ আরেকটি একাদশী থাকে। কিন্তু আষাঢ় মাসের এই একাদশীর নাম হচ্ছে দেবশয়নী বা শয়ন একাদশী, অর্থাৎ এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় দেবশয়নী একাদশী। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী, তাই শয়ন একাদশীর তিথি সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। অর্থাৎ এই একাদশীটি যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তার সর্বপাপ বিনাশ হবেন এবং সব কাজে সুফল হবে। এই দেবশয়নী একাদশী করলে যে কেবল মাত্র নিজের জীবনের সদ্গতি হবে তাই নয়, একাদশীর ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মের দোষে যদি তাকে নরকবাসী হতে হয়, তবে সেই পুত্র অর্থাৎ যে পুত্রটি দেবশয়নী একাদশী ব্রত পালন করবে তার পুত্রের পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবে। আর এই অবশ্যই মনে রাখবেন, আপনারা যদি এই দেবশয়নী একাদশীতে যদি ব্রত করেন, তাহলে যদি আপনারা অন্ন ভোজন করেন তাহলে আপনাকে নরকবাসী হতে হবে। আর যে সকল ভক্তরা এই একাদশী ব্রত পালন করেননি তারাও যদি অন্ন ভোজন করেন তাহলে অবশ্যই আপনাদেরও নরকবাসী হতে হবে। কাজেই আমাদের সকলের উচিত যে এই দেবশয়নী একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। দেবশয়নী একাদশী সেই সময়ের জন্য পরিচিত যেখানে ভগবান বিষ্ণুর শয়নচক্র শুরু হয় এবং 4 মাস পর্যন্ত সেটি থাকে। এই সময় ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং তার উপস্থিতিতে কামনা করেন। ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য ভক্তরা এই দিনে অর্থাৎ 17ই জুলাই বুধবার এই দিনে ভক্তরা উপবাস করে এবং ভক্তরা বিষ্ণুর পুজোর জন্য অনেক ধরনের ফুলের ব্যবহার করেন। বিষ্ণুর প্রিয় ফুল দিয়ে এই দেবশয়নী একাদশীতে আপনারা পুজো করবেন এবং এই দিনে যতটা পারবেন ভজন কীর্তন বিষ্ণু সহস্রনাম মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। এই একাদশীকে সৌভাগ্য একাদশী নামে পরিচিত। পদ্মপুরাণে দাবি করা হয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে উপবাস পালন করবে, কোনো পাপ করেই থাকুক না কেন, সেটি ইচ্ছাকৃতভাবে পাপ হোক, ইচ্ছাকৃত পাপ হোক, সেই পাপগুলো থেকে তারা মুক্ত পাবে, অর্থাৎ সর্ব পাপ থেকে মুক্ত হবে যদি তারা 17ই জুলাই এই দেবশয়নী একাদশী ব্রতটি যদি পালন করেন তো। আর অবশ্যই মনে রাখবেন যে দেবশয়নী একাদশী পালন করার পর এই কয়েকটি কাজ ভুল করেও করবে না, কারণ সকল কৃষ্ণ ভক্তরা এই কাজগুলো ক্রমশই করে থাকে। অবশ্যই মনে রাখবেন যে দেবশয়নী একাদশী ব্রতের এই কাজগুলো যদি করেন তাহলে ব্রতের কোনো ফল লাভ পাবেন না। তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। অবশ্যই শ্রবণ করুন তো ভাবে এই দেবশয়নী একাদশীর পালনের নিয়মাবলী। এই দেবশয়নী একাদশীর ব্রত পালনের একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। মনে রাখবেন, আপনাকে সর্বদাই ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হবে। এই দিনে যতটুকু সম্ভব উচিত একাদশীর পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে আপনাকে সেই সব কাজগুলো ত্যাগ করতে হবে। এবং সমর্থ পক্ষে যদি আপনারা দশমীতে একাহার থাকতে পারেন বা একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। তা পালন করতে যদি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হবে। যদি তাও পালনে অসমর্থ হলে একাদশীতে অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে শাস্ত্রে। একাদশীর ব্রতের আগের দিন রাত 12টার আগে আপনাকে অবশ্যই অন্ন ভোজন করে নিতে হবে। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁতে ব্রাশ করে নিতে হবে, যাতে দাঁতে বা মুখে একটু কোনো জায়গায় পঞ্চরবি শস্য না লেগে থাকে।
ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গলী আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী দেবশয়নী একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। অবশ্যই মনে রাখবেন যে এই দেবশয়নী একাদশী ব্রত পালনের সময় এই কয়েকটি কাজ করবেন না। একাদশীতে শরীরে ও মাথাতে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি, সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়াও একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক ঝামেলা বর্জনীয়। এই দিনে গঙ্গা আদি তীর্থে স্নান করতে পারলে অনেকটাই পুণ্য হতে পারে। গীতা ভগবত পাঠ আলোচনা বেশি করে এই দিনে সময় অতিবাহিত করতে হবে। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করা হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদের ভক্তদের একাদশীতে, অর্থাৎ আপনারা যদি দেবশয়নী একাদশীতে মালা বা যথেষ্ট সময় পেলে কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন এই শুভ তিথিতে। একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন দাড়ি, গোঁফ কাটা, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ রয়েছে। একাদশীর সময়কালে সবজি কাটার থেকে সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। অবশ্যই মনে রাখবেন, দেবশয়নী একাদশীর ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরির ভক্তি বা কৃষ্ণ প্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। এই দেবশয়নী একাদশীতে হরিবাসরের রাত্রি জাগরণের বিধি রয়েছে। অবশ্যই আপনারা যদি একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই পারলে এই দেবশয়নী একাদশী অর্থাৎ 17ই জুলাই বুধবার অবশ্যই রাত্রি জাগরণ করবেন। রাত্রি জাগরণ করতে করতে অবশ্যই একাদশীর মাহাত্ম্য কোনো শুদ্ধ ভক্তের হতে শ্রীমুখ শ্রবণ করবেন। সম্ভব না হলে নিজে ভক্তি সহকারে এই 17ই জুলাই বুধবার পাঠ করবেন ভক্তি সহকারে। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভগবত কথা, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এই দেবশয়নী একাদশী তিথিতে কোনো ধরনের 5 রকমের রবি শস্য খাওয়া যাবে না। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। যদি দেবশয়নী একাদশী ব্রত পালনের সময় পঞ্চরবি শস্য গ্রহণ করে ফেলেন তাহলে একাদশীর ব্রতের কোনো ফল পাবে না। অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এই পঞ্চরবি শস্য থেকে। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই comment করবেন, তাহলে অবশ্যই আপনাদের নেক্সট টপিক ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। যদি এই পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করেন তাহলে ব্রতটি নষ্ট হয়ে যাবে, পাপ ভক্ষণ করা হয়। কারণ মাত্র একটি খাদ্যশস্যের মধ্যে 4 ধরনের পাপ থাকে। পাপগুলো হচ্ছে মাতৃহত্যার পাপ, পিতৃ হত্যার পাপ, ব্রহ্মা হত্যার পাপ, গুরু হত্যার পাপ। যদি আপনারা একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করেন, একটি পঞ্চরবি শস্য যদি গ্রহণ করেন, অর্থাৎ একটি চালের দানা যদি গ্রহণ করেন, তাহলে এই 4টি পাপের অংশীদারি হতে হবে। কাজে আপনি এইগুলো পাপ যদি নাও করে থাকেন তাহলে যদি আপনারা একাদশীতে একটি দানা গ্রহণ করেন তাহলে এই 4টি পাপ আপনাকে ভোগ করতে হবে। তো অবশ্যই এই সব কাজগুলো ভুলেও করবেন না। আর অবশ্যই সকল ভক্তরা 17ই জুলাই বুধবার এই দেবশয়নী একাদশীটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই পালন করবেন এবং সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন, সর্বদাই বিষ্ণুর সহস্রনাম মন্ত্রটি জপ করবেন। আর অবশ্যই আমার সাথে আপনারা একসাথে অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই এইভাবে আপনারা এই দেবশয়নী একাদশীর ব্রতটি পালন করুন। আর একাদশী চলমান এই 5টি ভুল কাজ করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।